মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আর বেশি দেরি না করে আজকে ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো তোমরা। বন্ধুরা, আমার সকালের আজকের প্রথম কাজ হচ্ছে এই ভেন্ডিগুলোকে ঘর নিয়ে যেতে হবে। বাবা ঠাকুমা দুজনে ভেন্ডি তুলেছে, তো অনেকগুলো আজকে ভেন্ডি বেরিয়েছে, দুটো ঝোলা ভেন্ডি বেরিয়ে কিন্তু দুটো ঝোলা ওভার হয়ে গেছে। আর একটা ব্যাগ ছোটো আনেছিল, তো আমি একটা ব্যাগ নিয়ে এলাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাবার পিসি। তো পিসি এই দেখো ব্যাগটা কুড়াচ্ছে, আর আমার ঠাকুমা হয়। তো এই আমার কাজ হচ্ছে এই ভেন্ডিগুলোকে মাথায় করে নিয়ে যাবো ঘর। এটাই
আর হলো নিমি নাম নিমিকে
এই যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, আর ওই সাইডের একটা বড় ভেন্ডি ক্ষেত আছে, ওই দূরে জল ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, অত দূর নয় তো কাছেই বটে। তো কী হয়েছে, ওইখানে আবার ভেন্ডি তুলছে। তো আমি এই ভেন্ডিগুলোকে নিয়ে ঘর চলে যাবো আপাতত। বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই ভেন্ডি এক ঝোলা আর এই পেঁয়াজগুলো নিয়ে যায় নিয়ে যেতে হবে। কই আগে আর একটা ভেন্ডি বাড়ি আছে, তো ওই ভেন্ডি বাড়িটাকে নিয়ে যেতে হবে। এবারে আমাকে যাইতে হবে টপ করে ভেন্ডি বাড়ির দিকে। তো বন্ধু দেখছো, আমি এই যে দেখছো গাড়ি নিয়ে চলে এসেছি, আর এটা আমাদের ভেন্ডি বাড়ি। আর ওদিকে বাবার ঠাকুমার ভেন্ডি তোলা হয়ে গেছে। তো বাবা এইবারে ওই এই ঝোলা দুটো ভেন্ডি আর ভেন্ডি ঝোলা হয়েছে, তো ওই দুটো ভেন্ডি ঝোলা গাড়িতে তুলবে, কার বাজারকে চলে যাবে বাবা। এই ভেন্ডি বাড়ির গাছগুলো মোটামুটি ভালোই আছে, কোনো রোগ জ্বালা বা কোকড়ার পাতা কোকড়া বা কোনো কিছুই দেখায় নাই। ভেন্ডির ফলনটা একটু কম আছে যদিও, এখন ছোট গাছটা আর একটু বড় হলে তখন ভেন্ডির ফলনটা একটু বাড়বে।
খুলে লাগাই দিবি, ওরাই দিবি।
আশেপাশে আরও বরবটি ধান টান চাষ করেছে। এবছর একটু সবজি চাষটা কমই আছে, সবজি চাষটা এবছর একটু কমই করেছে।
আর ওই।
এই দেখো, এটা আমার ঠাকুমা, হাত বাড়ালে দেখলে তো ঠিক আছে। সকাল সাড়ে ছটা বাজবে ওই দেখছি রাস্তা দিয়ে ডাম্পার, অটো টোটো সব গজগজ পেরিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে বাবা ঝাঁটি বাড়ি যাবে সবজি বিক্রি করতে। হ্যাঁ তুলো আছে। বাবা চলে গেল বাজারের দিকে। এবারে এবারে সব কিছু বাড়ির ভেন্ডি তোলা তো আর শেষ। এইবারে ঠাকুমা এগুলো বাগাইলুক ঝুড়িতে জামা প্যান্ট টামা প্যান্ট এগুলো। তারপর আমি আর ঠাকুমা দুজনে মিলে এবারে ঘর দিকে যাব। আজকে অনেক কাজ আছে আমার।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার কাকুর বেটা, আমার ভাই হয়, তো ভাইয়ের ক্যাম্প আছে, এনসিসির ক্যাম্প সোনামুখীতে। তো এখন আট দিনের ক্যাম্প, ভাই একবারে পুরো ব্যাগপত্র গুছায় যাচ্ছে। এখন আট আট দিন ক্যাম্পে থাকবে। ক্যাম্পে ধুম মাচাই দিবি রে ভাই। ভাই ক্যাম্পে ভালো করে ধুম মাচাবি। ভাই ঝাঁটিপাড়ি হাই স্কুলে পড়ে, তো এই ঝাঁটিপাড়ি হাই স্কুল থেকে এনসিসি করেছিল, তো সেই এনসিসিতে সোনামুখীতে ক্যাম্প পড়েছে। তো এই এটা হচ্ছে আমার বড় কাকু। তো এই বড় কাকু ভাইকে স্টেশনে নামাতে যাচ্ছে। এর আগেও আরেকবার ক্যাম্প গিয়েছিল, তাই অতটা ভয় নেই। তো কাকু এবারে স্টেশনে ছাড়তে যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী স্টেশন ঝাঁটিপাহাড়িতেই ছাড়িয়ে দিয়ে চলে আসবে। সেখানে ভাইয়ের বন্ধু রয়েছে, মাস্টার রয়েছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।